বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মেলায়। তো চলুন আমরা মেলা থেকে ঘুরে আসি, মেলার ভিতরে যাই, মেলায় কি কি এসেছে সেগুলো দেখার জন্য। তো আমি মেলার দিকে লক্ষ্য করতে পারছেন যে মেলায় অনেক লোক সংখ্যা এসেছে। তো আজকে পবিত্র শুক্রবার, শুক্রবারের যে মেলাটা মেলা বেশি লেগে থাকে, তাই আজকে লোক সংখ্যা বেশি। এখানে দেখতে পাচ্ছেন আচার, বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে আচার তৈরি করা হয়েছে, আর আর আচার মানুষ খাচ্ছে আর খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য মিনি ট্রেন, যা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। দেখেন কি সুন্দরভাবে চলছে আর চলছে, ছোট বাচ্চারা আনন্দ করছে। আর এই মেলাতে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আরো অসংখ্য রাইডার্স এসেছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। অল্প অল্প করে মেলাটা মেলাটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এই ট্রেনটাতে অনেক ছোট ছোট বাচ্চারা উঠে খেলা করছে। তো এই ট্রেনটা দেখতে খুব সুন্দর। এটা পিপিলিকার আকৃতিতে একটি ট্রেন, মিনি ট্রেন তৈরি করা হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা চিংড়ি দিয়ে তৈরি করা হচ্ছে ভাজিয়া। আর এই দেখেন মেলন দিয়ে তৈরি করা হয়েছে, ক্রিকেট বিক্রি করা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। দেখেন এটা হচ্ছে ঘিন্নি খেলা, এখানে বিভিন্ন ধরনের ঘিন্নি আছে যা ছোটরা ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কসমেটিক্স, মেয়েদের জন্য এখানে কসমেটিকের দোকান অনেক এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আজকে পবিত্র শুক্রবার, শুক্রবারে যে মেলাটা লেগেছে সেটা অনেক ভরপুর আর লোক সংখ্যা বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন ভাই ভাই বিনোদন পার্ক টিকিট, এটা এখন সবচেয়ে একটু এই মেলার সবচেয়ে বড় একটি মিনি ট্রেন। তো এই ট্রেনে অসংখ্য লোক, বড় ছোট সবাই এটা উঠতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডাইনোসর আকারের মিনি ট্রেনটি চলছে আর চলছে। এটা শুধু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই ট্রেনটি ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা দিয়ে কি তৈরি করা হয়েছে, এটা পাপন। আর টিকিট বিক্রি চলছে ধামাকা অফারে, মাত্র বিশ টাকা মূল্যের টিকিট। দেখেন টিকিট কাউন্টারে ভিড় দেখতে পাচ্ছেন, এটা টিকিট চলছে, টিকিট মেলায় টিকিট এটা এসেছে। আজকের এই মেলাতে বিভিন্ন ধরনের খাওয়ার দোকান এসেছে, যা দেখতে পাবেন আপনারা আস্তে আস্তে। এই মেলায় সবচেয়ে মজাদার খাওয়া হচ্ছে চানাচুর মাখা। আপনারা দেখবেন যে চানাচুর মাখাটা খুব সুন্দর এবং চানাচুর মাখা খাওয়ার জন্য অনেক লোক ভিড় করছে। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন বিশাল আকারের ফুচকার দোকান। এখানে ফুচকা খাওয়ানো হয়, আরো বিভিন্ন আইটেমের খাওয়া আছে যা আপনারা খেতে পারবেন। আর এটা বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছেন, বেলুন ফোলানো। এখন দেখতে পাচ্ছেন ক্যাপের দোকান, চশমার দোকান এবং বিভিন্ন ধরনের কসমেটিকের দোকান। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক করতে পারবেন এবং বাচ্চাদের জন্য এখানে খেলনা আছে যা আপনারা ক্রয় করতে পারবেন।
আজকের এই মেলাতে পুরো মেলা জুড়ে এই একটি মিষ্টির দোকান দোকান এসেছে। দেখতে পাচ্ছেন মিষ্টির দোকানে অনেক ভিড়। তো মিষ্টি দেখে খুব মজা লাগতেছে, খাইয়ার মন চাচ্ছে, খালি খাইবার মন চাচ্ছে, তাই না?
কালো মিষ্টি।
আমি এখন সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক ভিড় করছে, কারণ এখানে হিরো আলম এসেছে। হিরো আলমকে দেখার জন্য একশো টাকা টিকিটে বিক্রি হচ্ছে। তো এখানে হচ্ছে মুড়ির দোকান, এটা ঝালমুড়ির দোকান, ঝালমুড়ি বেচা হচ্ছে ভরপুর। আর ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে দেখতে পাচ্ছেন নৌকা দোল। নৌকা দোল এটা হচ্ছে ছোট বড় সবাই উঠতে পারবে। আর এখানে দোল খাওয়াটা খুব মজার একটি বিষয়। তো যারা ভয় করে তারা তারা ওঠার দরকার নেই, আর যারা ভয় করে না তাদের জন্য এই নৌকা দোল। অনেকেই ভয় করে, আবার অনেকেই ভয় করে না। তো এরপরে যেটা দেখতে পারবেন ছোট বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন পিছলা খেলনা। তো এই খেলনাটা শুধু বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ করছে এবং পিছলা খাচ্ছে, যা আমরা ছোটবেলায় নদীর বাতায় খেলেছি এবং নদীর ধারে খেলা খেলেছি, সেগুলো কিন্তু এখন আধুনিক পদ্ধতিতে এই পিছলা খেলা তৈরি করা হয়েছে। শুধু হাওয়ার উপর চলছে এই পিছলা খেলনা। এটা শুধু হাওয়া দিয়ে তৈরি করা হয়েছে, হাওয়া দিয়ে তৈরি পিছলা পিছলা খেলনায় আর ছোট ছোট বাচ্চা দিয়ে বাচ্চারা আনন্দ করছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলনা, আধুনিক যুগের আধুনিক কারবার। এখানে দেখতে পাচ্ছেন পানের দোকান, সুন্দর সুন্দর পান এবং মশলা। এখানে পান বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা, বিশ টাকা এবং তিরিশ টাকা মূল্যে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন নাগরদোলা, এটা ছোট বড় সবাই উঠতে পারে, আর এটা আনন্দের শেষ নেই। আর এটাতেও অনেকে ভয় করে, যারা ভয় করে তারা কিন্তু উঠবে না। আর দেখেন কি পরিশ্রম করছে তারা এই এটা ঘোরানোর জন্য, দেখেন কি কষ্টটা করতেছে তারা, শুধু টাকার জন্য তারা এই কষ্টটা করছে। আর মানুষ পাগল পাড়া হয়ে দেখতে পাচ্ছেন উঠছে আর উঠছে আর ঘুরছে আর লাফাচ্ছে।
ওগুলো ভয় নাই।
আর এই মেলায় মেন আকর্ষণ হচ্ছে লটারি। দেখতে পাচ্ছেন লটারি, লটারি, লটারি। লটারিতে প্রথমে আছে একটি মোটরসাইকেল এবং দ্বিতীয়তে আছে একটি ফ্রিজ, তৃতীয়তে দেখতে পাচ্ছেন একটি চালের বস্তা এবং একটি বাইসাইকেল। তো বাইসাইকেলটি টাঙ্গানো আছে আর অসংখ্য পুরস্কার আছে যা আজকে ড্র হবে। আর এই ড্রর জন্য মানুষ কিন্তু পাগলপাড়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে ভিড় করছে এবং টিকিট বিক্রি করছে, বিক্রি হচ্ছে ধামাকা অফারে। তো বিশ টাকা মূল্যে টিকিট বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের এই টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন টিকিটের কিন্তু ভিড় পড়ে গেছে এবং মানুষ টিকিট কিনছে খুব তাড়াতাড়ি। অল্প।